আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। ইসলামের কিছু ইবাদত শারীরিক যেমন সালাত, নামাজ, কিছু আর্থিক যেমন যাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে 19টি সূরায় যাকাত নিয়ে কথা বলেছেন, 32 বার বলেছেন, 26 বার সালাতের সাথে নামাজের সাথে, 4 বার স্বতন্ত্র এবং 2 বার পবিত্রতা অর্থে এসেছে। যাকাত এর পরিচয়, যাকাতের গুরুত্ব, যাকাতের তাৎপর্য, যাকাতের শর্ত, কোন কোন সম্পদে যাকাত হয়, কোন কোন সম্পদে যাকাত হয় না, যাকাত গণনার হিসাব, প্রদানের নিয়ম, ব্যয়ের খাতগুলো, এগুলো আমাদের জানা খুবই জরুরি। আলহামদুলিল্লাহ মাস্তুল ফাউন্ডেশন যাকাত বিষয়ে ডিটেলস জানানোর জন্য যাকাত কনফারেন্সের আয়োজন করেছে আগামী 26শে ফেব্রুয়ারি 2025, প্যান প্যাসিফিক, সোনারগাঁও, কারওয়ান বাজার। দেশের কিছু বিজ্ঞ আলেমদের সাথে আমিও থাকবো ইনশাআল্লাহ সেখানে। আপনাদেরও আমন্ত্রণ জানাচ্ছি। আসুন, যাকাত সম্পর্কে জানুন, বুঝুন, মানুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।